তোমরা তো বললাম যে আমি আজকে রান্না করিনি, তোমরা তো খাবার পাঠালে না। তাই দেখো আমার একটা বন্ধু, খুব কাছের মানুষ, আমার জন্য খাবার পাঠিয়েছে। ভিডিও শেষে বলবো কে এই কাছের মানুষ খাবার পাঠিয়েছে। তো এই যে মনাকে নিয়ে আমার আর রান্না বান্নার টাইম নেই গো, তবে চেষ্টা করবো আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার জন্য, রান্না করার টাইমটাও ঠিক বের করে নেবো। তবে কদিন যাক, ঠিক আস্তে আস্তে আমিই সব কিছু করবো। তো আজকে চেষ্টা করলাম কিছু রান্না করবো, রান্না করতে পারিনি। তো দেখি আমার একজন বন্ধু কিন্তু পাঠিয়ে দিয়েছে, খুব কাছের মানুষ, খুব ভালোবাসে আমাকে। তো এই রান্নাটা কি কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে আসো আমার সাথে, যে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আসো আসো, চলে আসো, দেখাবো, কাছে আসো, যে আমার বন্ধুটা কত দূর থেকে গরম গরম খাবার পাঠিয়েছে আমার জন্য, তোমাদেরকে দেখাই। আসো আসো। আরে আমার বরটা না শুধু দূরে দূরে থাকে। খাবারটা কি কি দিল আজকে, কি কি খাবো, একটা না তিন তিনটে টিফিন কাটি দিয়েছে। দেখো, এই একটা, এই দুটো, এই তিনটে। আমরা কিন্তু সত্যি রান্না করিনি আজকে। আমরা তোমাদেরকে দেখাবো রান্না করেছি কি করিনি, রান্নাঘরে কিচ্ছু রান্না নেই। তো এই যে খাবারটা চলে এসেছে, এবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে এর মধ্যে। আর কি গরম, এই দেখো দেখো, দেখেছো দুজনের, আমার আর আমার বরের। আর আমার ছোট্ট মানা তো এখনো খায় না, তাই ছোট্ট মানার জন্য চিন্তা নেই। আর এই দেখো এর মধ্যে কি আছে, এই এই এই, ও মুসুরির পাতলা ডাল ধনে পাতা দিয়ে, দেখো দেখো। তারপরে এটাতে দেখা যাক কি আছে। বাবা কি শক্ত এটা, এটা প্রচুর শক্ত, প্রচুর শক্ত। ওই বান্ধবীটাকে আর দেখাতে পারলাম না ক্যামেরার সামনে, বান্ধবীটা আমার বরের হাতে দিয়ে চলে গেল। তো তোমাদেরকে দেখাবো ওই বান্ধবীটা, ওই কাছের মানুষটা। তো এর ভিতরে দেখি কি আছে। এই দেখো এর ভিতরে কি আছে, গুঁড়া মাছ, শাক, মাছ, আবার শুটকি মাছের তরকারি। দেখেছো কত কিছু জিনিস, হেভি টেস্টি হবে। তো এখন আমরা ভাত বেড়ে নেবো, আমি আর আমার বর, ঠিক আছে? তো আমার বর আর আমার ভাত হয় নাকি দেখি তো, যে পাঠিয়েছে সে মাপ মতো পাঠিয়েছে নাকি। আমাকে জিজ্ঞেস করেছিল ফোন করে, আমি আজকে ছেড়েছিলাম না যে আমি যে রান্না করিনি, তো আমাকে জিজ্ঞেস করেছিল ফোন করে, কিরে কি কজনের পাঠাবো? আমি বললাম দুজনের মতন। তো দেখো দুজনের যা পাঠিয়েছে না, দুজনের থেকেও বেশি। আর তোমরা একটা জিনিস খেয়াল করো তো, দেখো তো ধোঁয়াটা দেখা যাচ্ছে নাকি, একদম গরম গরম পুরো, কিন্তু ধোঁয়াটা দেখা যাচ্ছে। তো দুজনের হয়েও বেশি, আমাদের মনে হয় রাতেও হয়ে যাবে, আবার রাতেও আর রান্না করতে হবে না। তো এবার দুজনে মিলে খেয়ে নেবো, ঠিক আছে? না বসো,
বারো তুমি সব।
বারো তুমি সব, আমি সব করি। হ্যাঁ, উমা কি গরম, বুঝেছো? হাত দিয়ে বাড়তে পারছি না। আর তোমরা আগের দিন বলেছিলে না যে হাত দিয়ে ভাত বাড়বা না, কি করবো বলো? তোমাদের কথা শুনে হাতে ব্যবহার করতাম, কিন্তু হাতের সামনে হাতা থাকে না, আবার আনতে যাব, তার জন্য হাতের কাছে শুধু হাত থাকে, হাত দিয়েই ভাত চালিয়ে দিই। তবে দেখো কত কিছু পাঠিয়েছে, একদম বাঙালিয়ানা খাওয়ার। তো এবার ভাতটা বেড়ে দুজনে খেয়ে নেবো। তো দেখো কত ভালোবাসা থাকলে যে রান্না না করলেও খাবার চলে আসে, দেখেছো? তো কেউ কারোর জন্য ঠেকে থাকে না, দিন সবারই চলে যায়, শুধু সময়ের অপেক্ষায় আর এই ব্যবহারগুলোর অপেক্ষায় কি করে দিন কাটছে। ঠিক আছে, টাটা, বাই বাই।